নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। 2036-এ পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা ব্যানার্জি, এই ধরনের গণনা, জ্যোতিষ শাস্ত্রের যে গণনা, সেই গণনার কথা বলছেন কে না 3.5 বছরের জেল খাটা একজন আসামি, এবং অনেকে বলেন যে তিনি 10 পাস। তো সেই 10 পাস একজন নেতা, যিনি 3.5 বছরের জেল খাটা আসামি, সেই কুণাল ঘোষ, তিনি বলছেন যে 2036 পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, আর অভিষেকের প্রস্তুতি শুরু হবে তখন থেকে, মানে অভিষেক ব্যানার্জি সেই সময় থেকে মুখ্যমন্ত্রী হবেন যখন মমতা ব্যানার্জি তার আসনটাকে তিনি ছেড়ে দেবেন, সেটা হচ্ছে 2036 সাল, 2036। বলছে জ্যোতি বসুর মুখ্যমন্ত্রীত্বের যে রেকর্ড, সেই রেকর্ড ভাঙবেন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভিষেকের মুখ্যমন্ত্রিত্ব শুরু হবে 2036 নাগাদ। তৃণমূল নবান্নে সুন্দর, বিরোধীরা ফেসবুকে। আর 2029 সালে প্রধানমন্ত্রী হতে পারেন মমতা ব্যানার্জি। এইখানেই ভবিষ্যতের একটা যে বিষয়, সেটা কিন্তু ভবিষ্যৎ বাণীর যে বিষয়, সেটা কিন্তু তাল কেটে গেল। কারণ কুণাল ঘোষ বলছেন 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন কে? বাংলায় মমতা ব্যানার্জি। আবার তিনি বলছেন যে 2029 সালে প্রধানমন্ত্রী হতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো দুটো তো কি করে সম্ভব? দুটো তো সম্ভব নয়, হয় একটাতে ছাড়তে হবে। যদি প্রধানমন্ত্রীত্ব পেয়ে যান তাহলে মুখ্যমন্ত্রীর পদটাকে ছাড়তে হবে। তাহলে 2036 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী কিন্তু থাকতে পারলেন না। যদি কুণালের কথা সত্যি হয় তাহলে 2029 সালে প্রধানমন্ত্রী যদি হন মমতা ব্যানার্জি, তাহলে 2036 সাল পর্যন্ত মমতা ব্যানার্জি কিভাবে মুখ্যমন্ত্রী থাকবেন? এই জায়গাতেই কিন্তু আমাদের মূল প্রশ্ন যে এই ধরনের চামচেপনা, তোষণগিরি আর কতদিন এই কুণাল বাবুরা চালাবেন?
মানে কুণাল ঘোষের যে কথাবার্তা, সেই কথাবার্তাতে তিনি নিজে যেটা বলছেন, সেই বলার সময় তিনি একবারও ভাবছেন না যে তিনি কি বলছেন এবং কেন বলছেন। শুধুমাত্র চামচেপনা করতে হবে, শুধুমাত্র তেল মারতে হবে, শুধুমাত্র কি করে মমতা ব্যানার্জিকে উপরে তুলে নিজের নিচে লাউ খেতে হবে, এই ধরনের প্রবণতা এই ব্যক্তিগুলোর ভবিষ্যৎ কিন্তু মারাত্মক ক্ষতি করে দিচ্ছে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, সাধারণ ছেলেমেয়েরা, তারা কিন্তু এই কুণাল ঘোষকে দেখছেন যে কিভাবে একটা লোক যখন বলছেন কিভাবে মিথ্যে কথা বলছেন, কতদিন এই ধরনের মিথ্যে তিনি বলবেন এবং কতদিন এই ধরনের তিনি চামচেপানা করবেন, দালালি করবেন, কতদিন? 3.5 বছর যখন তিনি জেল খাটলেন, তিনি কি বললেন? বললেন সারদার থেকে সব থেকে বেশি যিনি বেনিফিশিয়ারি হয়েছেন সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে জেল খাটাচ্ছে এবং ওনাকে ধরুন, ওনাকে ধরলে পুরো কেলেঙ্কারির বিষয় সামনে আসবে। সেই কুণাল ঘোষই আবার বলছেন যে 2036 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবেন। আবার বলছেন 2029 সালে নাকি তিনি প্রধানমন্ত্রী হবেন। 2029 সালে যদি প্রধানমন্ত্রী হয়, 2036 সাল পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী থাকবেন কিভাবে? এই প্রশ্ন আমরা কুণাল ঘোষকে তুলছি, কুণাল ঘোষের কাছে রাখছি যে এই প্রশ্ন রাখছি এই কারণে যে কেউ যদি 2029 সালে প্রধানমন্ত্রী হন, তাহলে 2036 সালে তিনি কিভাবে মুখ্যমন্ত্রিত্ব হিসাবে থাকবেন? এই প্রশ্ন আমাদের। কারণ এনারা এমন ভাবে দালালি ভিত্তি করছেন, এমন ভাবে পশ্চিমবঙ্গকে ডোবাবার চেষ্টা করছেন, পশ্চিমবঙ্গের মান সম্মান সমস্ত কিছু বিসর্জন দিয়ে শুধুমাত্র তেল মেরে যাও, শুধুমাত্র দালালি ভিত্তি করে যাও, শুধুমাত্র মানুষের কথা না ভেবে নিজের কথা ভাবো, নিজের পকেটে বৃদ্ধি দাও, পকেট ভরাও, নিজের ছেলে মেয়েদের কথা ভাবো, নিজের ছেলেকে বিদেশে পড়ানোর ব্যবস্থা করেছেন। অথচ পশ্চিমবঙ্গের কথা উঠলেই বলে পশ্চিমবঙ্গে কি শিক্ষা ব্যবস্থা খারাপ, পশ্চিমবঙ্গে কি শিক্ষা হয় না, পশ্চিমবঙ্গে কি ডাক্তার নেই, পশ্চিমবঙ্গে কি এই নেই ওই নেই, এই ধরনের নানা অজুহাত তিনি তুলবেন, তুলে বিরোধীদেরকে বিঁধবেন। অথচ নিজের ছেলে বাইরে পড়াশোনা করতে গেছে কেন, কিসের জন্য? যদি পশ্চিমবঙ্গ যদি এত ভালো হয়ে থাকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যদি ভালোভাবে চলতে থাকে পশ্চিমবঙ্গ, তাহলে তার ছেলে বাইরে কেন পড়াশোনা করবে, কেন পশ্চিমবঙ্গে করবে না? এই প্রশ্ন সাধারণ মানুষ যেমন তুলছে, আমরাও তুলছি। তবে কুণাল ঘোষের এই ভবিষ্যৎবাণী আমরা মনে করি যে মিলবে না।
একেবারেই মিলবে না। 2029 সালে প্রধানমন্ত্রী হওয়ার তো দূরের কথা, 2029 সালে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব কতটা থাকবে সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন আছে। 2029 সালে তৃণমূল কংগ্রেস আদৌ ভোটে দাঁড়াতে পারবে কিনা সেটা নিয়েও কিন্তু অনেকগুলো প্রশ্ন চিহ্ন আছে। সুতরাং প্রধানমন্ত্রী তো অনেক দূরের কথা, আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই 2029 সালে প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন প্রশ্ন থাকলো যে 2026 সালে তিনি জিতবেন তো? 2026-এ তিনি জিতে আসবেন তো আবার? কারণ আপনারা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রীর আসনে তিনি জিততে গিয়ে তিনি নন্দীগ্রামে হেরে বসেছিলেন কার কাছে? না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। তো এবার তৃণমূল কংগ্রেস পুরো দলটা বিজেপির কাছে হারবে না তো? বিজেপি পরাস্ত করবে না তো? 2026 সালে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে তৃণমূল কংগ্রেসের এত বড় স্বপ্ন দেখছে কুনাল ঘোষ, সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে না তো? আদৌ 2026-এ ঘুরে আসবে তৃণমূল কংগ্রেস? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে আছে। আর সেখানে কুনাল ঘোষ বলছেন কি, 2029 সালে প্রধানমন্ত্রী, 2036 সালে নাকি 36 সাল পর্যন্ত নাকি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা ব্যানার্জি। এটা হাসির খোরাক ছাড়া কিছু নয়। আমরা কুনাল ঘোষ সম্পর্কে কোনো সংবাদ পরিবেশন করি না, কিন্তু যেভাবে তিনি দিনের পর দিন কথা বলছেন এবং যেভাবে তিনি ভবিষ্যৎবাণী করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্পর্কে, মুখ্যমন্ত্রীর তৃণমূল কংগ্রেসকে নিয়ে, সেই জায়গাতে আমাদের মনে হয়েছে যে এইভাবে দলের মানুষজনকে ভুল বোঝাচ্ছেন কুনাল ঘোষ, মুখ্যমন্ত্রীকে ভুল বোঝাচ্ছেন, তিনি তাকে বাড়ে তোলা হচ্ছে, তাকে রীতিমতো বাড়ে তুলে ওপরে তোলা হচ্ছে, অভিষেক ব্যানার্জিকে ভুল বোঝাচ্ছেন, দলের কর্মীদেরকে ভুল বোঝাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কুনাল ঘোষ কিন্তু ভুল বোঝাচ্ছেন নিজের স্বার্থের জন্য, নিজের পকেট ভরার জন্য, নিজেকে বাঁচাবার জন্য। তাই এই মানুষটার থেকে দূরে থাকাটা আমাদের মনে হয় তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে শ্রেয়। আর যদি সেটা না হয় তাহলে 2026 যে কি হবে সেটা এই মুহূর্তে বলতে না পারলেও 2026-এ তৃণমূল কংগ্রেসের যে আসন কমবে এটা কিন্তু একেবারে স্পষ্ট। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।